ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে দলটা কখন ঘোষণা করা হবে সেটা নিয়ে এই মুহূর্তে সবার আগ্রহ অনেক বেশি। দলটা আসলে কেমন হতে পারে ইতিমধ্যে আপনারা জানেন, ভারত কিন্তু তাদের একাদশটা ঘোষণা করে দিয়েছে। মোটামুটি একটা শক্তিশালী দল কিন্তু তারা ঘোষণা করেছে। টেস্টে যেমনটা আমরা দেখেছি পূর্ণ শক্তির দলটা ঘোষণা করা হয়েছে, একই সাথে টি টোয়েন্টিতে কিন্তু তারা পূর্ণ শক্তির দলটাই ঘোষণা করেছে। এখন পালা বাংলাদেশের একাদশটা আসলে কখন ঘোষণা করা হবে। আপনারা জানেন যে বাংলাদেশের একাদশে নিশ্চিতভাবে কিছু পরিবর্তন আসতে যাচ্ছে। সেই নিশ্চিত পরিবর্তনের মধ্যে অন্যতম হচ্ছেন সাকিব আল হাসান। যেহেতু এই একাদশে সাকিব যদি খেলতেন তাহলে নিশ্চিতভাবে সাকিব একাদশে থাকতেন, এটা নিশ্চিত বলা যায়। কিন্তু যেহেতু সাকিব ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তিনি অবসরে যাচ্ছেন, সুতরাং সাকিব একাদশে থাকবেন না, এটাই একদম স্বাভাবিক। দলটা আসলে কেমন হতে পারে, কোন একাদশটার কথা আসলে ভাবছে? আজকে বাংলাদেশের একাদশ দেওয়ার কথা ছিল, এখন পর্যন্ত কিন্তু তার কোনো সুরাহা আমরা পাইনি বা এখন পর্যন্ত জানতে পারিনি আসলে একাদশটা কখন দেয়া হবে। আগামীকালকেও দেয়া হতে পারে। তবে একাদশটা কেমন হতে পারে, ভারতের বিপক্ষে টি টোয়েন্টির যে স্কোয়াডটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেটা আমি যদি একটা ধারণা দিই, আমরা যেটুকু জানতে পেরেছি আমাদের সোর্স থেকে সেটুকু যদি একটু ধারণা দেই, লিটন কুমার দাস ওপেনিংয়ে থাকবেন, তার সাথে আসলে কাকে দেখা যাবে? দীর্ঘদিন যাবৎ সুযোগ পাচ্ছিলেন সৌম্য সরকার, তার জায়গায় আরেকজনকে সুযোগ দেওয়া হয়েছিল। তানজিদ তামিম বিশ্বকাপে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে ছিলেন, ওয়ানডে বিশ্বকাপের স্কোয়াডে ছিলেন, কোথাও কিন্তু আসলে খুব বেশি পারফর্ম করতে পারেননি। সেখানে একটা বড় পরিবর্তন কিন্তু আসতে পারে। জায়গা পেতে পারেন পারভেজ হোসেন ইমন অথবা জিসান আলম, এই তিনজনের একজন হতে পারেন ওপেনিং স্লটে ভারতের বিপক্ষে একাদশে। এরপরে যদি আমরা বলি নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয় নিশ্চিতভাবে তিনি থাকবেন। এরপরের যে নামটা সেটাই মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদকে অবশ্যই সুযোগটা দেয়া হবে সিনিয়র ক্যাম্পেনার হিসাবে। তিনি ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনায় আছেন কিনা সেটা আসলে অন্য বিষয়, তবে এই ভারতের সাথে যে T twenty T twenty series আছে সেখানে তাকে সুযোগটা দেয়া হবে। মাহমুদুল্লাহ রিয়াদের পরে যে নামটা আসছে সেটা জাকের আলী অনিক, একজন বাড়তি ব্যাটসম্যান অথবা উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে তাকে একাদশে রাখা হবে। এবং অন্য আর লেগ স্পিনার হিসেবে রিশাদ হোসেন তো থাকছেনই। তারপরের যে নামগুলা, সেই নামগুলাতে আসলে শেখ মেহেদি অথবা মেহেদি হাসান মিরাজ যাকেও একজন থাকতে পারেন। এবং এরপরে পেসারদের মধ্যে থেকে আসলে কাকে রাখা হবে, আপনারা জানেন বর্তমানে যে বাংলাদেশের পেসার অ্যাটাকটা আছে সেখানে কিন্তু সবাই দুর্দান্ত পারফর্ম করছেন, একজনকে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা অন্যজন কিন্তু করে যাচ্ছেন। সেখানে আমরা যদি নামগুলা উল্লেখ করি, অবশ্যই আপনি মুস্তাফিজুর রহমানের কথা বলতে হবে, শরীফুল ইসলামের কথা বলতে হবে, তানজিম হাসান সাকিব তার কথা বলতে হবে। বিশ্বকাপে তিনি দুর্দান্ত পারফর্ম করেছেন এবং তার যে নিবেদন সেটা নিয়ে সবাই প্রশংসা করে, তার কথা বলতে হবে।
তাসকিন আহমেদ ইতিমধ্যে ভারতে অবস্থান করছেন, তাকেও আপনি ফেলে দিতে পারবেন না, তাকেও একাদশে রাখার সম্ভাবনা অনেক বেশি, তাকে রাখাই হবে এটাই ধরা হচ্ছে। চারজন পেসার যদি একাদশে থাকেন তাহলে স্কোয়াডে কারা থাকবেন সেটা পরের বিষয়। তবে এই জায়গায় আরেকটা বিষয় আসলে অপেক্ষমান থাকে, অনেকের সময় প্রশ্ন অনেকেই করেছেন বা অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে এই মুহূর্তে আসলে নাহিদ রানাকে টি টোয়েন্টিতে সুযোগ দেওয়া হবে কিনা। উত্তরটা আমি যদি বলি না, আসলে নাহিদ রানাকে নিয়ে টি টোয়েন্টিতে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভাবছে না। টেস্টে তিনি ভালো করছেন, সেই জায়গাটাতেই আসলে এই মুহূর্তে ফোকাস তাকে রাখতে বলা হয়েছে এবং সেটাই করছেন। আরেকটা জায়গায় কিন্তু আমরা আছে, এখন পর্যন্ত আমি যে নামগুলো বলেছি আমি যদি আর একটু রিক্যাপ করি, নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, পারভেজ হোসেন ইমন অথবা জিসান আলম, তারপর তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, এরপরে শেখ মেহেদী অথবা মেহেদী হাসান মিরাজ, এরপর যদি আমরা বলি রিশাদ হোসেন, রিশাদ হোসেনের পরপরই আমরা চারজন পেসারের কথা বলেছি, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। এবং আরেকটা নাম কিন্তু আছে যিনি বিশ্বকাপেও ছিলেন, আফিফ হোসেন ধ্রুব, তাকেও রাখা হতে পারে এই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। যাদের নিয়ে এই মুহূর্তে বারবার প্রিপারেশন নেওয়ানো হচ্ছে, যাদেরকে লাইমলাইটে রাখানো হচ্ছে, তাদের মধ্যে আফিফ হোসেন ধ্রুবও কিন্তু আছেন। সুতরাং পনেরো জনের স্কোয়াড যদি ঘোষণা করা হয় সেখানে আফিফ হোসেন ধ্রুবও আর একটা সুযোগ পেতে পারেন। এই ছিল এখন পর্যন্ত মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে। আমি তোফায়েল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।